আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা সবাই? আজকে মিথিলা মামিকে নিয়ে চলে আসলাম একটি বাগান বাড়ির মধ্যে। এই বাড়িটি ভুতুড়ে, অনেক ভয় করে, তারপরও নিয়ে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম এই ভুতুড়ে বাড়িটি। আমাদের প্রচুর ভয় করতেছে, আমি ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি আর মিথিলা মামি সূরা পড়তেছে এইদিকে। এই যে দেখেন বন্ধুরা, কাঁঠাল, কতগুলো কাঁঠাল ধরেছে, মামি দেখতেছে পাকছে কি না। আজ থেকে প্রায় পঁচিশ বছরের মতো এই বাড়ির মধ্যে মানুষ থাকে না, এই জন্য ভুতুড়ে হয়ে গিয়েছে বাড়িটি। চারিদিকে বাগান। এই বাড়িটির মধ্যে তেমন বেশি মানুষের আনাগোনা নেই, মানুষ আসেও না। মামির ইচ্ছা জাগলো এই বাড়িটির ভিতরে আসার জন্য, শুনলো এই বাড়িটি ভুতুড়ে, তার জন্য। আমাদের মামি অনেক সাহসী। এই যে এখন আমরা ওই পুকুর ঘাটে যাব। দেখেন চারিদিকে বাগান, পুরো জঙ্গল হয়ে গিয়েছে মানুষ না থাকার কারণে। কি অদ্ভুত বাড়িটি। আমরা তো ফার্স্টে ভয়ে আসতে চাই নাই, মামি বলল চলো দেখি বাড়িটি কেমন, একটু ঘুরে আসি। বাড়িটি অনেক পুরনো, একে তো মানুষ থাকে না অনেক বছর যাবৎ, এই জন্য অনেক ভয়ঙ্কর লাগে বাড়িটি। এই যে দেখেন বন্ধুরা, এই বাড়িটির পুকুর ঘাট, মানুষ না থাকার কারণে কি ভয়ঙ্কর লাগে এই পুকুর ঘাটটি। আমরা দুজন মিলে যাচ্ছি। কি অদ্ভুত একটা আওয়াজ হয়েছিল কিছুক্ষণ আগে, এখন বন্ধ হয়ে গিয়েছে। মামিকে বারণ করছি নিচে না যাওয়ার জন্য, মামি দেখেন নিচে চলে গিয়েছে সাহস করে। পুকুরের পানি ধরে মিথিলা মামি চিৎকার দিয়ে উঠল, অনেক ভয় পাইছে। তাড়াতাড়ি আমরা চলে আসলাম পুকুর থেকে। দেখেন বন্ধুরা কি এক অবস্থা, আমাদের সাহসী মামানি এখন ভয় পেয়ে ভীতু হয়ে গিয়েছে। দেখেন বন্ধুরা এ বাড়ির চারপাশ কেমন, কি অদ্ভুত। আগে অনেক গাছপালা ছিল, এখন কেটে ফেলছে। এই যে এখন আমরা বাড়িটির কাছে যাব। এই বাড়িটি কেমন অদ্ভুত লাগে দেখেন। আমরা যাচ্ছি ওইদিকে। এই যে মাশরুম, আমরা ব্যাঙের ছাতাও বলি। এই যে এখানে কতগুলো সবজি গাছ, কতগুলো বেগুন ধরেছে গাছের মধ্যে। এই গাছগুলো দেখে আমরা দুজনে অবাক হয়ে গিয়েছি। এই বাড়িটির মধ্যে মানুষের আনাগোনা নেই, এই গাছগুলো কিভাবে আসলো? এই যে বাড়িটির সামনের ভিউ, কি ভয়ঙ্কর লাগতেছে দেখেন বন্ধুরা। এখন তো এই দরজার কাছে এসে আমাদের কাছে আরও ভয় লাগতেছে, আমাদের কাছে কেমন জানি লাগতেছে। এই যে মাকড়সা বাসা বেঁধে ফেলছে চারদিকে, কি অদ্ভুত লাগতেছে। ওই যে ভিতরে একটি চেয়ার, এই চেয়ারটি দেখে আরো ভীষণ ভয় লাগতেছে আমাদের কাছে। মামি এই চেয়ারটি দেখে অনেক ভয় পেয়েছে। আমাদের কাছে কেমন জানি লাগতেছে। আমরা আর বেশিক্ষণ থাকলাম না এই বাড়িটির ভিতরে, আমরা বাড়িতে চলে যাচ্ছি। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন।